গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। এখন বাজে 10টা, 10টার থেকে আর কি ব্লগটা চালু করলাম। সারা সমস্ত কাজ বাজ শেষ করে তারপরে আর কি আপনাদের সামনে আসা হলো। আর এই দেখো, আজকে শ্রাবণ মাসের 1 তারিখ। এই দেখো চুড়ি পরছি, সবুজ চুড়ি আমি পরছি, পল্লবী পরছে। আর এই যে দেখো পল্লবী আর দিদন ঘুমাইছে, এই যে সবাই চুড়ি পরছে। দিদন বড় মেয়ে পরছে, দিদন এখনো পরেনি, ছোট। তাই বেশি সকালবেলা উঠে দেখি কি রোদ, রোদের জন্য মনে হচ্ছে আজকে ভিডিও শ্যুট করা হবে না। তারপরে দেখো এখন বৃষ্টি পড়তেছে সেই। তা বন্ধুদের সঙ্গে থাকো, সারাদিনে কি করছি না করছি সব কিছু শেয়ার করবো। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থাকো। তারপর দেখো এখানে দিদনকে আর কি খিচুড়ি খাওয়াবো। এখানে দিদনের জন্য খিচুড়ি আর ডিম নেওয়া হচ্ছে। তা আমরা তো সকালবেলা খাইছি, দিদন খায়নি। গুড়িয়ার মা খিচুড়ি রান্না করছে, ওখান থেকে আর কি খিচুড়ি দিচ্ছে দিদনকে। আর বেশি কি গরম, ওর খিচুড়ি খাইতেই চায় না। আর এখানে স্টার মাংস পল্লবী ঠিক করতেছে। তারপর দেখো আমি চলে গেলাম রান্নাঘরে রান্না করতে। তাই কী কী আজকে রান্না করব চলো রান্না করতে করতে আর কি শেয়ার করি। আমি এই বেশি রান্না করতেছি, আর এখানে বড় মেয়ে, দিদন, ইয়া সবাই মিলে এখানে বসে আছে। তা আজকে রান্না বেশি কিছু করব না, পটল কাঁঠালের বীজ একখানে আর কি ভাজা করব, আর ধনিয়া পাতার চাটনি, বন ধনিয়া পাতার চাটনি, আর এখানে রান্না করব চিকেন। বড় মেয়ে খাবে আর পল্লবী দুজনেই আর কি খাবে, আর দিদন আমি তো ওগুলো খাই না। তাই বেশি ভাতটা হয়ে গেছে। তারপরে আর কি চিকেনের জন্য আর কি মশলা আর কি কষাচ্ছি। তাই সব কিছু কিন্তু শিলপাটায় আর কি বেটে নিচ্ছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন, তারপরে জিরা বাটা সব কিছু একখানে দিয়ে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে আর কি ভালো করে ভাজা ভাজা করে তারপরে আর কি চিকেনটা দেওয়া হবে। তারপর আর কি এখন চিকেন দিব। এই দেখো চিকেনটা দিয়ে দিলাম। আর আলু কিন্তু আগেই ভাজা করে রাখছি, আলু ভাজাটা পরেই দিব।
এখন দিলে আর কি বেশি আর কি সিদ্ধ হয়ে যাবে, ওই জন্য একটু পরে দিই আর কি। বেশি করে আর কি ভাজা ভাজাটা করে তারপরে আর কি এ করবো। তা এখন আর কি ভাজা ভাজা করে ঢেকে দিব, কষানোর জল দিব, দিয়ে আর কি ঢাকা দেবো। আর এই পাশে দেখো আমি দিদুনের জন্য নামে উঠবো লঙ্কা ছাড়া, তারপর আর কি ইয়ে করব, লঙ্কা দিব, মরিচের গুঁড়ো টুড়ো দিব।
এটা একদম রান্না বাড়ি কমপ্লিট। রান্না করলাম কি, এখানে আছে ওই যে বনধনিয়ার পাতার চাটনি, আর এখানে দেখো ওদের জন্য ব্রয়লারের মাংস, আর এটা হচ্ছে দিদনের লঙ্কা ছাড়া, এই যে দিদনের এইটুক, আর এই যে এখানে পটল ভাজা, কাঁঠালের বিচি ভাজা। এই যে রান্না একদম কমপ্লিট। এখন খাওয়া দাওয়া পালা, চান করতেছে, চান করে তারপর এদিকে এদিকে ধোয়ালো।
তারপর ওরা দুই বোনে চান করে তারপর আর কি ভাত নিয়ে এসলো। তো ওই ঘরে তো খাওয়া যাবে না গরম, তার জন্য এই ঘরে ফ্যানের নিচে আর কি বসে ওরা দুই বোনে খাচ্ছে, আর আমি পরে আর কি খাবো। তারপরে আর কি খাওয়া দাওয়া হলো। তারপরে দেখো এইখানে আমার বড় মেয়ে আজ ভুরু তুলে দিবে আর কি, ও পার্লারই কাজ শিখছে তো, তা ও আর কি একটু করে পারে, তা আমার ভুরুগুলো আর কি ও ছেপ করে দিবে একটু। তাই ও খাওয়া দাওয়া করে তারপরে আর কি এই কাজগুলো আর কি মা আর মেয়ে করতেছি। তা আমি এখানে আর কি বসে আছি আর বড় মেয়ে আর কি তুলতেছি। তা কীরকম হবে আপনাদের সামনে শেয়ার করব।
এই দেখো ভুরু তুলে নিলাম। এই দেখো, তা সব কিছু কাজটা শেষ, খাওয়া দাওয়া শেষ। তা ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকো। টাটা।